আসসালামু আলাইকুম এভরিওয়ান। গরম পানিতে খুব সহজভাবেই আজকে আমি আপনাদেরকে বাওবান তৈরি করে দেখাবো। এই চিকেন বাওবানটি তৈরি করার পর বাসার সবাই এত প্রশংসা করেছে যে আমার মনে হয়েছে এরপর থেকে হয়তো কয়েকদিন পর পরই এটা তৈরি করে দিতে হবে। আর এই রুটিটা এতটাই সফট হয় আর খেতে এতটাই মজা যে আপনারা এটা এমনি এমনিও খেতে পারবেন, চায়ের সাথে অথবা সবজির সাথে। বাওবান তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে আটা দিয়েও এই বাওবানটি তৈরি করতে পারেন, তবে ময়দা দিলে এটা খেতে বেশি সফট হয়। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ, সাথে অ্যাড করছি আড়াই টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ইস্ট, সাথে অ্যাড করলাম হাফ চা চামচেরও একটু কম বেকিং পাউডার। শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইস্টের পরিমাণ আমি এখানে যতটুকু দিয়েছি ততটুকুই দিতে হবে, অতিরিক্ত দিলে কিন্তু ইস্টের গন্ধ আসবে। উপকরণগুলোকে ভালোভাবে মেশানোর পর একটা সাইডে করে মাঝখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, তার সাথে হালকা গরম পানি অ্যাড করলাম। অল্প অল্প করে হালকা গরম পানি আমি এখানে দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু খুব বেশি গরম হবে না, আবার কুসুম গরমও হবে না, একদম হালকা গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই ডোটা যাতে কাদা কাদা না হয়, আবার একদম শক্তও যাতে না হয়। এটা সফট হবে বাট একদম স্টিকি হবে না। এই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। আপনি যত ভালোভাবে এটাকে ময়ান করবেন এটা কিন্তু ততটাই সফট হবে। ডোটাকে ময়ান করার পর আমি সামান্য একটু তেল মাখিয়ে নিলাম। ডোটাকে ঢেকে একটা গরম স্থানে রেখে দেবো হাফ অ্যান আওয়ারের জন্য। এর মধ্যে কিন্তু ডোটা ফুলে যাবে। মুরগির বুকের মাংস নিয়েছি একটা, আর সেটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এখন তার মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, তার সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ পাপরিকা পাউডার এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি সস, সাথে অ্যাড করলাম সয়া সস এক চা চামচ পরিমাণ। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। আর এই মাংসটাকে ম্যারিনেট করে রাখার কিছু নেই, আপনারা মেশানোর পরপরই এটাকে ভেজে ফেলতে পারেন। আমি মাংসটাকে একটু বেশি তেলের মধ্যে ভাজবো যাতে করে মাংসটা একটু ভাজা ভাজা হয়। আপনারা হয়তো ভাবতে পারেন চিকেনটাকে আমি খুব অল্প উপকরণ দিয়ে ম্যারিনেট করেছি, তবে trust me, paprika powder, chilli sauce এবং আদা রসুন বাটা এই তিনটা জিনিস ব্যবহার করলে চিকেনের স্বাদটা কিন্তু এমনিতেও দ্বিগুণ বেড়ে যায়। এখানে অতিরিক্ত মশলা ব্যবহার করার একদমই প্রয়োজন নেই। এরই মধ্যে মাংসটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে কিন্তু আবার রাবারি হয়ে যাবে। মাংস ভাজার যেই তেলটা থাকলো সেটা দিয়ে আপনারা মাংস রান্না করতে পারেন, সেক্ষেত্রে সেই মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আধা ঘন্টা রেস্টে রাখার পর ময়দার ডোটাও কিন্তু বেশ ফুলে গিয়েছে।
ডোটাকে আমি আরও কিছুক্ষণ ময়ান করে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। ময়ান করার পর এখন ময়দার ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা যদি ছোট ছোট করে রুটি তৈরি করতে চান সেক্ষেত্রে এটাকে চার ভাগ না করে ছয় ভাগ অথবা আট ভাগও করতে পারেন, তবে আমি রুটিটা একটু বড় করে বেলবো। ভাগ করার পর আমি হাত দিয়ে এভাবে গোল গোল করে ডোগুলোকে আমি আরও পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে রুটি বেলতে সুবিধা হবে। ডোগুলোকে পাঁচ মিনিট রেস্টে রাখার পর আমি এখন রুটি বেলে নিচ্ছি। আমি রুটিটা গোল করে বেলবো, আপনারা চাইলে লম্বা করেও এই রুটিটা তৈরি করে নিতে পারেন। রুটি বেলার জন্য এই ক্ষেত্রে আপনারা অবশ্যই ময়দা অথবা আটার ব্যবহার করবেন। আমি গোল রুটির অর্ধেকটাতে ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে তেল দিতে পারেন অথবা বাটার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। এখন রুটিটাকে আমি ফোল্ড করে নেব, এই জন্য আমি এইভাবে করে একটা বাঁশের খুন্তি নিয়ে নিয়েছি। এতে করে মাঝখান দিয়ে একটু ফাঁকা থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। চুলাতে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে আমি এখানে পানি দিয়ে দিলাম। আর পানিটা ফুটে আসলে আমি এর মধ্যে তৈরি করে রাখা বাওবানগুলো দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা কেমন হবে সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পানিটাকে অবশ্যই গরম করার পর এই বাওবানগুলোকে ছাড়তে হবে। ঠান্ডা পানির মধ্যে কিন্তু বাওবান ছাড়তে যাবেন না, সেক্ষেত্রে কড়ার মধ্যে এই রুটিটা লেগে যেতে পারে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে স্টিম করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা একটু শুকিয়ে আসে। এরই মধ্যে বাওবানগুলো কিন্তু ফুলেও গিয়েছে। এখন এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর বাবানগুলোকে ঢেকে একদম লো আঁচে আমি আরও কিছুক্ষণ বেক করে নেব। দুই থেকে তিন মিনিট পর আমি এখন বাবানগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন অপর যে পাশটা সেটাও আমি একটু ভালোভাবে ঢেকে বেক করে নেব। চুলার আঁচটা কিন্তু একদম কমে থাকবে। দুই পাশেই কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তুলে ফেলবো। আর এইভাবে করেই আমি বাকি বাবানগুলোকে ভেজে নেব। এইভাবে করে কিন্তু আপনারা গোল রুটিও তৈরি করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই বাবানটি কিন্তু চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।
বাওবানগুলো গরম থাকা অবস্থায় এর ভেতরে যে পুরটা ব্যবহার করব সেটা দিয়ে দেব, তাহলে কিন্তু এটা গরম গরম খাওয়া যায়। আর দেখতেই পারছেন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। বাবানের এক পাশে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু আমার হোমমেড মেয়োনিজ। আপনারা চাইলে রেসিপি দেখে নিতে পারেন, আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। এরপর ভেজে রাখা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনের ওপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর পেঁয়াজ পেঁয়াজ কুচিটাকে আমি একটু চাট মশলা দিয়ে মেখে রেখেছিলাম, এতে করে এটা স্বাদ কিন্তু বাড়বে। এইভাবে করে প্রত্যেকটা চিকেন বাওবান আমি তৈরি করে নেব। বড় থেকে ছোট সবাই কিন্তু এই চিকেন বাওবানটা খেতে বেশ পছন্দ করবে। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। আমি আপনাদেরকে একটা বাওবান ছিঁড়ে দেখাচ্ছি, তাহলে হয়তো বুঝবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা ভীষণ সফট এবং খেতে ছিল ভীষণ মজা। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।